এখন LL সাউন্ডে মাল খোলা হচ্ছে অলিপুরেতে। এখন মালটা খোলা হয়ে যাচ্ছে, একটু পরে মাল লোড হয়ে বেরিয়ে যাবে, দিয়ে তারপর আবার যাবো। আজকেই বেরোবো, আজকে বেরোবো। তোমার কোথায় বেরোচ্ছি? আজকে কোথায় বেরোনো হচ্ছে?
কালনা সিমরন,
কালনা সিমরন, অমরিকা কালনা। আজকে অমরিকা কালনা বেরোনো হচ্ছে,
সিমলন।
সিমলন।
যারা যারা দেখতে চলে আসবে এলএল সাউন্ডকে।
হ্যাঁ, যারা যেতে যেতে পারবে অবশ্যই তারা যাবে। হ্যাঁ, যারা যেতে পারবে না, দূর থেকে আছো, তারা অবশ্যই তারা ভিডিওটা দেখে নেবে, তারাই বুঝতে পারবে কি হচ্ছে না হচ্ছে।
এখানটা
খোলা প্রায় সবই হয়ে গেছে, চোঙগুলো শুধু ইয়ে করে মেশিনটা নামাবো, ব্যাস একদম গাড়িতে লোড হয়ে বেরিয়ে চলে যাবো। আজকের মতন এখানেই শেষ করে দেবো, দিয়ে আবার বিকেলবেলা থেকে শুরু করছি। বিকেল বলতে আজকে মালটা এখান থেকেই ডাইরেক্ট বেরিয়ে যাবে মনে হচ্ছে, গাড়ি আসছে, পাটির গাড়ি এখানেই ঢুকবে ডাইরেক্ট, ঢুকে লোড হয়ে বেরিয়ে যাবে একদম।
দাও
আর এবারে কেমন বাঁধা হয়েছিল সেটা তো তোমরা ভিডিওতে দেখেছো, কেমন লেগেছে না লেগেছে সেটা বলবে অবশ্যই। হ্যাঁ, প্রত্যেকবারে তোমাদের জন্য বাঁধার স্টাইল পুরো চেঞ্জ করে দিচ্ছি, আস্তে আস্তে নতুন নতুন বাঁধার স্টাইল দেবো। তারপর তো রাজু আছেই, রাজুর মাথাতে শুধু উল্টো পাল্টা চিন্তা ঘুরছে এখন।
কিসের চিন্তা করছে?
হ্যাঁ, ঠিক আছে, বাঁশটা ধরে উল্টো পাল্টা চিন্তা করছি, দুম করে সামনের দিকে পড়বি মুখ থুবড়ে, সব খুলে দিয়ে এখন।
কাকা উল্টা করাবো তো মাথায় মা তিনটে চমক।
এই যে আমাদের কাকা আছে, মোটু কাকা,
কাকা দেখছো বিরাট কাজ করছে আমাদের।
ওর কাকা, ওটা আমার দাদা।
দাদু বলবি তো
আরে দাদু বলবো? আচ্ছা ঠিক আছে, দাদুই বলবো।
এই বড় ফিল্ডটাকে দাদুই বলবো না।
আচ্ছা ঠিক আছে, এই চলে যাচ্ছে বাসটা। চলো এখনকার মতন এখানেই ভিডিওটা শেষ করলাম, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।
নেক্সট ব্লকে দেখা হচ্ছে।
হ্যাঁ, সঙ্গে থাকবে, আজকে সারাদিন অনেকগুলো ভিডিও আসবে।
আমার একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আবার আর রাজু কি বলছে দেখো, বলছে ওর চ্যানেলকে কেউ দেখছো না গো, সবাই মিলে তাহলে একবার যাবে, গিয়ে ওর চ্যানেলটা অবশ্যই দেখবে, LL sound ওর চ্যানেলের নাম। আর তোমরা তো আমাকে চেনোই, আর কি বলবো। চলো
কাকা
এখনকার মতন বাই, পরের ভিডিওটা আবার দেখা হচ্ছে।
বললে।